Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমরা কথা বলবো Shakib Khan এর আপকামিং বরবাদ সিনেমার গানের আপডেটটা নিয়ে, সং আপডেটটা নিয়ে। এই সিনেমার মধ্যে আমরা টোটাল কটা গান পাবো এবং কি কি গান পাবো সেই আপডেটগুলো নিয়েই কথা বলবো। আপনাদেরকে বলে রাখি যে বরবাদ সিনেমার এডিটিং এর কাজ এবং সিনেমার ডাবিং এর কাজ কিন্তু খুব জোর কদমে চলছে আর কি। এর মধ্যে আমরা খুব শীঘ্রই কিন্তু বরবাদের প্রথম গান পেতে চলেছি, হয়তো সেটা আইটেম সং হতে পারে। এই সিনেমার মধ্যে মানে বরবাদে আমরা টোটাল 5টা গান পাবো, তার মধ্যে একটা হবে আইটেম সং এবং কিছু রোমান্টিক সংও পাবো এবং একটা Sad Song থাকবে। দেখো, আমরা লাস্ট প্রিভিয়াস কয়েকটা সিনেমার মধ্যে দেখলাম Shakib Khan এর সিনেমাগুলোর মধ্যে গানগুলো খুব হিট করেছে। প্রিয়তমা বলো, ঈশ্বর গানটা খুব হিট করেছে, তারপরে আমরা তুফানের গানগুলো খুব হিট করেছে। তো সেই টাইপের গান কিছু এক্সপেক্ট করছি বরবাদের মাধ্যমে। এখন সত্যি বলতে আমাদের বাংলা ইন্ডাস্ট্রিগুলোর মধ্যে, ওপার বাংলা বলো বা এপার বাংলা বলো, আমাদের কলকাতা ইন্ডাস্ট্রি, দুই ইন্ডাস্ট্রিতে কিন্তু গানগুলো খুব ভালো হচ্ছে। একটা সময় আমরা দেখেছিলাম যে মশালা গান, ওই মাস সং আমরা পাচ্ছিলাম না, যেগুলো পাচ্ছিলাম হিট করছিল না। কিন্তু রিসেন্ট টাইমে আমরা দেখতে পাচ্ছি যে সিনেমার গানগুলো খুব ভালো হিট করছে। আপনারা খাদানের গানগুলো দেখুন, কিশোরী বলুন বা আরো কিছু গান, রাজা রাজা গানটা খুব ভালো হিট করেছে। বা তার আগে বাংলা ইন্ডাস্ট্রিতে বা বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে কয়েকটা সিনেমার গান খুব ভালো চলেছে। সুড়ঙ্গ থেকে শুরু করে প্রিয়তমা, তুফান, এই সিনেমার গানগুলো খুব ভালো ওয়ার্ক করেছে, মানে মানুষের ভালো লেগেছে। এখনো ইউটিউবের ট্রেন্ডিংয়ে, কিশোরী গানটাও এখনো ইউটিউবের ট্রেন্ডিংয়ে। তো অবশ্যই আমরা সেই টাইপের কিছু গান চাইছি। এখন বাংলাদেশ সিনেমা ইন্ডাস্ট্রির সঙ্গীত পরিচালকরা, যার মধ্যে Pritom Hassan রয়েছে, আরাফাত মহসিন রয়েছে, তাদের যেরকম গানের মেকিং হচ্ছে, মানে মশালা ফ্লেভারটা খুব ভালো ওয়ার্ক করছে গানগুলোর মধ্যে। তো অবশ্যই তারা নিরাশ করবে না এবারও, মানে বরবাদও অবশ্যই তাদের গান থাকবে, যেহেতু লাস্ট দুটো সিনেমার মধ্যেই তারা ভালো ভালো কিছু গান দিয়েছে। তো অবশ্যই ভালো কিছু এক্সপেক্ট করছি বরবাদের মাধ্যমে। তো দেখা যাক যে বরবাদের গানগুলো কেমন হয়। হয়তো প্রথম গান আমরা একটা আইটেম সংটা পেতে পারি, তো দেখা যাক। তো বন্ধুরা, এই ছিল বরবাদের সং আপডেটটা। তোমাদের বক্তব্য, মতামত, রিয়াকশন অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, পাশে থেকে সাপোর্ট করে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল প্রেস করবে পরবর্তী ভিডিও আপডেট। Thank you, tata.